প্রায় দশ মিনিট পর অরণ্য রুমে ফিরে আসে। ইনায়া তখন আয়নার সামনে দাঁড়িয়ে তার গলার আঘাত ভালো করে দেখতে থাকে। অরণ্যকে দেখে ইনায়া তার গলা থেকে হাত সরিয়ে বিছানায় গিয়ে বসে। অরণ্য রুমে ঢুকে বিছানায় বসা ইনায়ার কাছে যায়। ওর গলার দিকে তাকিয়ে দেখানে লাল হয়ে রক্ত জমাট বেঁধে গেছে। অরণ্য নিজের হাতে থাকা ঔষধের বাক্স থেকে ঔষধ বের করে এরপর বলে, ইনায়া, মাথা উঁচু করেন, ঔষধ লাগাতে হবে। অরণ্য কথাটা বেশ জোরে বলে, যা ইনায়া শুনে ইনায়া তাড়াতাড়ি করে তার মাথা উঁচু করে। অরণ্য ইনায়ার সামান্য কাছে এগিয়ে যায়, এরপর তার হাতে থাকা তুলার মধ্যে ঔষধ লাগিয়ে নেয়। এরপর ইনায়ার গলায় কেটে যাওয়া স্থানে মলম লাগিয়ে দেয়। ইনায়ার ব্যথায় শক্ত করে অরণ্যর হাত ধরে ফেলে। অরণ্য ঔষধ লাগানো শেষ হলে বলে, ইনায়া, আপনি বরং এখন রেস্ট নেন, আমি নিচ থেকে খাবার নিয়ে আসছি। অরণ্য কথাটা বলে ঔষধ টেবিলের ওপর রাখে, এরপর রুম থেকে বের হয়ে যায়। ইনায়া এ তখন চুপচাপ বসেছিল। আজকে অরণ্যর এমন রাগী রূপ দেখে ইনায়ার প্রচুর ভয় করছিল, যার জন্য সে আর কোনো কথা বলে নাই অরণ্যর সাথে। অরণ্য নিচে যায় খাবার নিয়ে আসতে। সেখানে বৃদ্ধ মহিলারা তাকে দেখে জিজ্ঞেস করে, আরে অরণ্য বাবা, তুমি এখানে রান্নাঘরে কি করছ? তোমার কি খিদে পেয়েছে? আমি কি কিছু রান্না কর দিব? অরণ্য শান্ত গলায় বিনমের সহিত বলে, না নানু, আমি এখন কিছু খাব না। আসলে ইনায়া হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, যার জন্য সে এখন নিচে এসে খাবার খেতে পারবে না, তাই রান্নাঘরে এসে ইনায়ার জন্য খাবার নিয়ে যাচ্ছি। অরণ্যর কথা শুনে বৃদ্ধ মহিলা বুঝতে পারে অরণ্য যথেষ্ট কেয়ার করে ইনায়ার। তবে উনি অরণ্যকে খাবার বাড়তে না দিয়ে নিজেই রান্নাঘর থেকে খাবার বেড়ে অরণ্যকে দেয়। অরণ্য ওনাকে ধন্যবাদ জানিয়ে খাবার নিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে চলে আসেন। ইনায়া বিছানায় শুয়ে ফোনে এসএস কোম্পানির আগের কিছু ফাইল মনোযোগ সহকারে দেখছিল। রূপনগর গ্রামে আসার লক্ষ্য সে ভুলে যায় নাই। তার মনে আগে নিজের মামার মৃত্যুর বিষয়ে তাকে জানতে হবে, আদালতের সামনে নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে, এসএস কোম্পানির এমডি হিসাবে তাকে সকল দায়িত্ব পালন করতে হবে। ইনায়ার ভাবনার মাঝে রুমে প্রবেশ করে অরণ্য। ওর হাতে খাবার দেখে। ইনায়া সামনে থাকা টেবিলে কাগজ রেখে দেয়। অরণ্য বলে, ইনায়া, উঠে পড়ুন, খাবার খেয়ে পরে ঔষধ খাবেন। গলায় ব্যথা যা লেগেছে তার জন্য যদি রাতে জ্বর আসে তখন সমস্যা হতে পারে। অরণ্যর কথা শুনে ইনায়া বিছানা ছেড়ে উঠে পারে। অরণ্য খাবারের থালা থেকে চামচ দিয়ে ভাত মাখিয়ে ইনায়ার মুখে তুলে দেয়। ইনায়া অরণ্যর দিকে তাকিয়ে দেখে সত্যি মানুষটা অদ্ভুত, যে অল্প সময় আগে তার সাথে রাগ করে তাকে মেরে ফেলতে চেয়েছিল, এখন সেই তার গলায় ঔষধ লাগিয়ে দিয়েছে, নিজের হাতে খাবার খাইয়ে দিচ্ছে। অরণ্যকে বুঝতে হয়তো ইনায়ার হাজার জনম লেগে যাবে।
অরণ্য বুঝতে পারে ইনায়া তার দিকে তাকিয়ে আছে, তবে সে কোনো কথা না বলে শান্ত হয়ে নিজের কাজ করতে থাকে। খাওয়া দাওয়া শেষ হলে অরণ্য ইনায়াকে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়তে বলে। ইনায়া বাধ্য মেয়ের মতো তা করে। অরণ্য নিজের জন্য নিয়ে আসা খাবার খেয়ে ইনায়াকে জ্বরের ঔষধ খাইয়ে দেয়। ইনায়া বিছানায় শুয়ে পড়ে, তবে অরণ্য সোফায় বসে ল্যাপটপে কাজ করতে থাকে। প্রায় দুই ঘণ্টা পর ইনায়া দেখে অরণ্য এখনও কাজ করছে। বিচালে অনেক সময় ঘুমানোর কারণে ইনায়ার চোখে এখন কোনো ঘুম নাই। ইনায়া অরণ্যর দিকে তাকিয়ে বিরক্ত হয়ে বলে, অরণ্য, আপনি ঘুমাবেন না? প্রায় রাত এগারোটা বেজে গেছে, কখন ঘুমাবেন আপনি? ইনায়ার কণ্ঠ শুনে অরণ্য ল্যাপটপ থেকে নিজের মুখ উঁচু করে ইনায়ার দিকে তাকায়। অরণ্য বলে, অফিসের জরুরি কিছু কাজ আছে যা করতে হবে আমাকে, আপনি ঘুমান, সময় হলে আমি ঘুমিয়ে পড়ব। অরণ্যর কথা ইনায়া শুনে না। সে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে হেঁটে হেঁটে অরণ্যর সোফার কাছে যায়। এরপর ওর হাত থেকে ল্যাপটপ কেড়ে নিয়ে অরণ্যর হাত ধরে বিছানায় নিয়ে আসে। এরপর বলে, অরণ্য শুনুন না, I am sorry, আর কখনো এমন হবে না, বিশ্বাস করেন, সরি অরণ্য, আমাকে মাফ করে দিন। অরণ্য ইনায়ার কথা শুনে ও না শোনার ভাব করে। সে যখন বিছানা থেকে উঠে চলে যাবে তার আগেই ইনায়া তার হাত ধরে ফেলে। ইনায়া শক্ত করে পিছন থেকে অরণ্যকে জড়িয়ে ধরে এরপর কান্না করে দিয়ে বলে, I am sorry অরণ্য, যার কখনো এমন হবে না, বিশ্বাস করেন, আমি আর কখনো আপনার নাম ছাড়া অন্য কারো নাম নিজের মুখে উচ্চারণ করব না, আপনাকে কষ্ট দেয় এমন কাজ করব না। ইনায়ার জড়িয়ে ধরে ফেলার কারণে অরণ্য থমকে যায়, তার পা স্থির হয়ে যায়। অরণ্য নিজের পিঠে ইনায়ার হাতে উপস্থিত বুঝতে পারে তার মুখে একটা হাসি ফুটে ওঠে। অরণ্য শান্ত হয়ে যায়। ইনায়া এখনও কান্না করে যাচ্ছে। ছোটবেলা থেকে যদি ইনায়াকে কেউ অবহেলা করে তাহলে তার বড্ড বেশি কষ্ট হয়। অবহেলা কথাটা ইনায়া খুব অপছন্দ করে। অরণ্য ইনায়ার মুখ উঁচু করে তুলে ধরে, এরপর বলে, ইনায়া, কি হয়েছে, কান্না কেন করছেন? আপনি আমাকে ইগনোর কেন করছেন অরণ্য? আপনি আমাকে বকা দেন আর রাগ করেন, যাই করেন, আমার সাথে কথা বন্ধ করবেন না। আপনার সাথে কথা না বললে কষ্ট হয় আমার। অরণ্য ইনায়ার দিকে তাকিয়ে হেসে দেয়, এরপর বলে, মিসেস ইনায়া, আপনার কি হয়েছে বলুন তো? আগে যখন আপনাকে টাচ করতাম তখন খুন করে ফেলার হুমকি দিতেন, আর এখন নিচ থেকে জড়িয়ে ধরছেন। সত্যি করে বলুন, অরণ্য চৌধুরী প্রেমে পড়ে যান নাই তো আবার? অরণ্যর কথা শুনে ইনায়া ওকে ছেড়ে দেয়। ইনায়া দূরে সরে যেতে চাইলে অরণ্য আবার তাকে নিজের কাছে নিয়ে আসে। অরণ্য আলতো করে ইনায়ার চোখের পানি মুছিয়ে দেয়, এরপর বলে, ইনায়া, আপনি যে আমাকে ঘুমাতে বলছেন, কোথায় ঘুমাবো আমি? এখানে সোফা নাই, আর আপনি আমার সাথে এক বিছানায় ঘুমাবেন না?
অরণ্যর কথা শুনে ইনায়ার মাথার টনক নড়ে। সত্যি যে আর অরণ্য কখনো এক বিছানায় ঘুমায় নাই। বাড়িতে থাকতে অরণ্য সোফায় ঘুমায় আর ইনায়া বেডে, কিন্তু এখন কি করে ঘুমাবে? অরণ্য বলে, আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি বরং সোফায় যাই। অরণ্য যখন চলে যাবে তখন ইনায়া তার হাত ধরে ফেলে, এরপর বলে, আপনি বরং এখানে ঘুমান, আর বিছানা যথেষ্ট বড়, ঘুমাতে অসুবিধা হবে না। আপনি এক পাশে ঘুমাবেন, আমি অন্য পাশে। Are you sure? Hmm, sure. ঘড়ির কাঁটায় রাত প্রায় দুইটা। অরণ্য আর ইনায়া একটা বেডের দুই পাশে শুয়ে ঘুমিয়ে আছে। তাদের একে অপরের দূরত্ব প্রায় অনেক। শেষ রাতের দিকে গ্রামে বৃষ্টি হয়েছে, যার জন্য আশেপাশ থেকে শীতল বাতাস ভেসে আসছে। ইনায়ার শরীর উষ্ণ হওয়ার জন্য এমন কোনো গরম কিছু পরিধান করে নাই, যার জন্য তার শরীরে বেশ ঠান্ডা অনুভব করছে। গ্রামের শীতের পরিমাণ সবসময় অধিক থাকে, যার জন্য ইনায়ার শরীরে ধীরে ধীরে আরও বেশি ঠান্ডা হয়ে বরফ হয়ে যাচ্ছে। সময় প্রায় রাত দুইটা, যার জন্য অরণ্য ঘুমিয়ে আছে। পাশে থাকা ইনায়ার প্রতি তার বর্তমানে খেয়াল নাই। ইনায়া শরীরে উষ্ণতা অনুভব করার জন্য সে গুটিসুটি হয়ে বিছানায় শুয়ে থাকে। অরণ্য অন্য পাশে থেকে যখন ইনায়ার দিকে ফিরে তখন ইনায়ার কাছে যায় অরণ্যর। তীব্র শীতের কারণে ইনায়া শক্ত করে জড়িয়ে ধরে অরণ্যকে। তার শরীর ঠান্ডা হয়ে যাওয়ার কারণে অরণ্যকে জড়িয়ে ধরে উষ্ণতা অনুভব করে। ঘুমের মাঝে অরণ্যের শরীরে কোনো নারীর শীতল ছোঁয়া অনুভব করে তার ঘুম ভেঙে যায়। চোখ খুলে তার বাহুতে আবদ্ধ থাকা ইনায়ার দিকে তার চোখ যায়। ঘুম ঘুম চোখে অরণ্য ইনায়ার দিকে তাকিয়ে দেখে নিজের বুকে ইনায়াকে দেখে তার চোখে মুখে প্রশান্তি নেমে আসে। ঘুমন্ত অবস্থায় ইনায়াকে অসম্ভব সুন্দরী লাগছে। যদি ওর রূপের বর্ণনা করতে যায় অরণ্য, তাহলে হয়তো এক উপন্যাস লেখা যাবে। অরণ্য ইনায়াকে নিজের বাহুর মধ্যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়। ইনায়ার ঠান্ডা হয়ে যাওয়া শরীরে উষ্ণতা দেয়। ইনায়া গরম কিছু অনুভব করে আবার শান্তিতে ঘুমিয়ে পড়ে। অরণ্য মুখে হাসি বজায় রেখে আবার ইনায়াকে জড়িয়ে ঘুমিয়ে পড়ে। সকাল প্রায় সাতটা। জানালার কাচ ভেদ করে সূর্যের আলো প্রবেশ করছে রুমে। গ্রামে সূর্যের তাপ সবসময় অত্যাধিক প্রখর হয়। সূর্যের এক ঝিলিক এসে পড়ে ইনায়ার চোখে, তার চোখ খুলে যায়। ইনায়া পিটপিট করে চোখ খুলে এরপর ঘুমের রেশ কাটিয়ে যখন বিছানা ছেড়ে উঠতে যাবে তখন সে অনুভব করে তাকে কেউ শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। ইনায়া ভালো করে খেয়াল করে দেখে সে অরণ্যের বুকে মাথা দিয়ে শুয়ে আছে। অরণ্য তাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে, যেন ছেড়ে দিলে সে পালিয়ে যাবে। কাল রাতে ইনায়া আর অরণ্য যথেষ্ট দূরত্ব বজায় রেখে ঘুমিয়েছিল, তাহলে সকালে কি করে একে অপরের এত কাছে?
ইনায়ার মনে পড়ে মাঝরাতে তার শরীরে বেশ ঠান্ডা অনুভব করছিল, যার জন্য সে শক্ত একটা বালিশ জড়িয়ে ধরে। কোথাও বালিশ মনে করে অরণ্যকে জড়িয়ে নাই তো সে। ইনায়া নিজের করা কাজে নিজেই ফেসে গেছে। ইনায়ার এখন লজ্জায় মাটিতে লুকিয়ে পড়তে ইচ্ছা করছে। তবে অরণ্য যেহেতু ঘুমিয়ে আছে, তার মানে কালকে রাতের ঘটনা সে কিছুই জানে না। ইনায়া তাড়াতাড়ি করে অরণ্য থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। এরপর বিছানা থেকে ধীরে ধীরে নেমে যায়, এক দৌড়ে ওয়াশরুমে চলে যায়। প্রায় পনেরো মিনিট পর ওয়াশরুম থেকে বের হয় ইনায়া। রুমে এসে দেখে অরণ্য এখনও ঘুমিয়ে আছে। ইনায়া অরণ্যকে ডাক বা বিরক্ত না করে আয়নার সামনে চলে যায়। আয়নার সামনে দাঁড়িয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে থাকে। ইনায়ার ভিজা চুলের পানি এসে পড়ে অরণ্যর মুখে। ঘুমের মধ্যে হঠাৎ করে চোখে পানি এসে পড়ার কারণে তার ঘুম ভেঙে যায়। বিরক্তি নিয়ে ভ্রু কুঁচকে সামনে তাকিয়ে যা দেখে তা দেখে সে অবাক। সদ্য গোসল শেষ করে আসা ইনায়ার চুল বেয়ে পানি গড়িয়ে পড়ছে। তার পরনে লাল শাড়ি, হাতে থাকা লাল রঙের চুড়ি আর চুল বেয়ে সারা শরীরে পানি পড়া, সব মিলিয়ে ইনায়াকে অনেক সুন্দর লাগছে। অরণ্যের বিরক্ত হয়ে যাওয়া মুখ সঙ্গে সঙ্গে মুগ্ধতায় ভরে যায়। অরণ্য নিজের হাত মাথার পিছু রাখে, এরপর এক দৃষ্টিতে ইনায়ার দিকে তাকিয়ে থাকে। ইনায়াকে এই অবস্থায় ঠিক কতটা মোহনীয় লাগছে তা হয়তো সে নিজেও জানে না। অন্যদিকে অরণ্যের মনে নিষিদ্ধ বাসনা জেগে ওঠে। তার নিজের মনকে শান্ত রাখতে ভীষণ কষ্ট হচ্ছে। অরণ্য ইনায়ার দিকে দেখে হালকা শুকনো ঢুক গিলে। তার এখন নিজের মনের চাওয়ার কথা ভেবে ইনায়াকে ছুঁয়ে দিতে, তাকে গভীর থেকে গভীরভাবে ভালোবাসতে, কিন্তু সে তা পারবে না। ইনায়ার অনিচ্ছায় সে তাকে ছুঁয়ে দিতে পারবে না। নিজের চাহিদার জন্য কাপুরুষের মতো বউয়ের উপর জোর খাটাতে পারবে না। অরণ্য এত নিচু মন মানসিকতার কাজ করতে পারবে না। অরণ্য নিজের মন আর বিবেকের যুদ্ধে তার বিবেক জয়লাভ করে। সে ইনায়ার ওপর থেকে নিজের চোখ সরিয়ে নেয়। অরণ্যের চোখ সরিয়ে নেওয়ার আগেই ইনায়ার চোখ যায় বিছানায় শুয়ে থাকা অরণ্যর দিকে। কালকে রাতের ঘটনার জন্য অরণ্যের দিকে তাকিয়ে থাকতে ইনায়ার ভীষণ লজ্জা করছে। তবুও ইনায়া আয়নার সামনে দাঁড়িয়ে বলে, অরণ্য, আপনি ঘুম থেকে উঠে পড়েছেন? যান, ফ্রেশ হয়ে আসুন, আমি আপনার জন্য কফি নিয়ে আসি নিচ থেকে। ইনায়ার কণ্ঠে অরণ্যের হুঁশ ফিরে আসে। এতক্ষণ ইনায়ার দিকে কেমন দৃষ্টিতে তাকিয়েছিল তা ভেবে তার নিজের ওপর রাগ হচ্ছে। ইনায়া যখন তার সামনে আসে তখন অরণ্যের সব কিছু এলোমেলো হয়ে যায়। মনের মধ্যে থাকা সুপ্ত অনুভূতি বারবার তাকে ইনায়ার প্রতি আকৃষ্ট করে। পুরুষ মানুষের নিজেকে নিয়ন্ত্রণ করা ঠিক কতটা কঠিন তা হয়তো অরণ্য উপলব্ধি করতে পারে। তবে যতই কষ্ট হোক না কেন, ইনায়া যতদিন না অরণ্যকে ভালোবাসবে ততদিন অরণ্য তার সীমা অতিক্রম করবে না। ইনায়ার কথার উত্তর না পেয়ে আবার জিজ্ঞেস করে, অরণ্য, কথার উত্তর দেন না কেন? কোন ভাবনার জগতে হারিয়ে গেলেন আপনি? যান, ফ্রেশ হয়ে আসুন। ইনায়া আয়নার সামনে থেকে সরে অরণ্যের কাছে যায়। বিছানার কাছে ঝুঁকে অরণ্য কি ভাবছে তা বোঝার চেষ্টা করে। হঠাৎ করে অরণ্য তার হাত ধরে এক টান দিয়ে নিজের উপর ফেলে দেয়। ইনায়া এসে পড়ে অরণ্যর বুকে। ইনায়া অরণ্যের এমন কাজে হঠাৎ করে থতমত খেয়ে যায়। সে উঠতে যাবে এমন সময় অরণ্য তার হাত ধরে ফেলে। অরণ্য ইনায়ার দিকে তাকিয়ে মুগ্ধ নয়নে বলে, এই সুন্দরী, আমাকে পাগল করার জন্য কি এমন মোহনীয় রূপ নিয়ে আমার আসবে আসো? এ তো পাষাণ হওয়া কিন্তু ঠিক না। নিজের বরকে এমন অসহ্য জ্বালিয়ে কি শান্তি পাও? ইনায়া অরণ্যের কথার মানে বুঝতে পারে না, তবে অরণ্যের এত কাছে এসেছে বলে তার কেমন জানি লজ্জা লাগছে। ইনায়ার গাল রক্ত জবার মতো লাল হয়ে গেছে। অরণ্যের এমন ঘোর লাগা দৃষ্টি সব মিলিয়ে ইনায়া লজ্জায় লাল হয়ে গেছে। তবে ইনায়া সব লজ্জা আর ভালো লাগা দূরে সরিয়ে অরণ্যের কাছ থেকে ছাড়া পাওয়ার চেষ্টা করতে থাকে। অরণ্য আরও শক্ত করে ইনায়াকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। ইনায়া শান্ত গলায় বলে, অরণ্য, কি করছেন আপনি? ছাড়ুন। যে বুকে শুয়ে কাল সারা রাত পার করে দিলেন, আজ সেখান থেকে ছাড়া পাওয়ার এত তাড়া কেন আপনার? অরণ্যের মুখে কাল রাতের কথা শুনে ইনায়া টনক নড়ে। তার মানে অরণ্য রাতে জড়িয়ে ধরার কথা সব জানে। ইনায়াকে আরও অধিক লজ্জা ঘিরে ধরে। ইনায়া মৃদুস্বরে বলে, কালকে রাতের ঘটনার জন্য সরি, না মানে অতিরিক্ত শীতের কারণে বাধ্য হয়ে আপনাকে জড়িয়ে ধরেছি। এই ভুল আর কখনো হবে না। সরি বলার দরকার নাই, স্বামী হন আপনার, জড়িয়ে ধরার অধিকার রয়েছে আপনার। আর আমি চাই আপনি এই ভুল সারা জীবন করে যান। প্রতি রাতে আপনাকে জড়িয়ে ধরে ঘুমাতে চাই আমি। ইনায়ার আরও অল্প সময় অরণ্যের বুকে অবস্থান করে। এরপর তার কি যেন মনে পড়ে, যার কারণে ইনায়া অরণ্যকে নিজেকে ছাড়িয়ে নেয়। ইনায়া এমন কাণ্ডে অরণ্য বিরক্ত হয়ে বলে, কি হয়েছে, এমন করছেন কেন? অরণ্য ছাড়ুন আমাকে, আর আপনি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হন, আমাদের রেডি হয়ে বেরোতে হবে। ইনায়ার মুখে বেরোতে হবে শুনে অরণ্য বলে, এ তো সকালে কোথায় যাব আমরা? আপনার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি কথাটা শুনে অরণ্য ইনায়ার মুখে অবিশ্বাস নিয়ে তাকিয়ে বলে, ছি ছি ইনায়া, আপনি কেমন বউ বলুন? বিয়ের কয়েকদিন পর স্বামীর বিয়ে দিতে চান? চার বিয়ে করা জায়েজ আছে বলে কি আপনি আমার সাথে এমন জোর করবেন? হুম করব। অরণ্য উঠুন না, ফ্রেশ হন। ইনায়া, আপনার মনে কি একটু দয়া মায়া নাই? এমন অসহায় বেচারা মানুষকে চার বিয়ে করাতে চান? চার বউকে সহ্য করার ক্ষমতা কি আমার আছে? শত্রু হলে এত বড় ক্ষতি আমার করবেন না। ইনায়া অরণ্যের কথায় বিরক্ত হয়ে বলে, হুম, শত্রু কখনো উপকার করে না, এখন যান রেডি হন। ইনায়া এই বলে অরণ্যের বুক থেকে ওঠার চেষ্টা করে। তখন অরণ্য আবার হাত ধরে বলে, সত্যি করে বলুন, কোথায় যাব আমরা? থানায় যেতে হবে। সাফায়াত মামার কেসের ডিটেলস জানতে, ওনার মৃত্যুর আসল রহস্য জানার জন্য থানায় যেতে হবে। থানায় যাওয়ার কথা শুনে অরণ্য ইনায়ার হাত ছেড়ে দেয়। ইনায়া বিছানা ছেড়ে উঠে যায়। এরপর অরণ্যকে ফ্রেশ হতে বলে সে চলে যায় নিচে। অন্যদিকে অরণ্যের মুখ গম্ভীর হয়ে যায়। সে পাশে থাকা তার ফোন বের করে একজন অপরিচিত লোককে কল করে অরণ্য বলে, সানি, রূপনগর থানায় সাফায়াত হত্যার আসল খুনের ফাইল সরিয়ে ফেল, আগুন জ্বালিয়ে দে সেটায়, যাতে ইনায়া আসল সত্যির বিষয়ে কখনো জানতে না পারে। ওকে। অরণ্য কথাটা বলে ফোন রেখে দেয়, দীর্ঘশ্বাস ফেলে দেয়। ভবিষ্যতে ইনায়া যখন জানতে পারবে আসল ঘটনার অপরাধী কে, তখন কি হবে? অরণ্য কি সহ্য করতে পারবে ইনায়ার চোখে তার জন্য ঘৃণা? যদি নিজের অতীত আর পাপ লুকিয়ে রাখতে ইনায়াকে তার খুন করতে হয়, সে কি পারবে নিজ হাতে ইনায়াকে খুন করতে? কিন্তু পরিস্থিতি যা হচ্ছে, একদিন সত্যি ইনায়ার মৃত্যু অরণ্যর হাতে লেখা আছে।